প্রিয় বন্ধুরা, আজ আমি আমার লেখা এই সমাজের সেবক যারা বইটির ভূমিকা পড়ে শোনাচ্ছি। দেশ, জাতি ও মানুষের কল্যাণে যাদের অবদান অপরিসীম, তারা হলেন কৃষক, তাঁতি, জেলে, নাপিত, ধোপা, মেথর, কামার, কুমার, কাজের বুয়া, মুচি, কুলি, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি সহ ঘামসিক্ত শ্রমজীবী মানুষ, যারা পরিশ্রম না করলে দেশের অভিজাত শ্রেণীসহ বিত্তবানদের সুখ শান্তি হবে পর্যবসিত। সেই সঙ্গে দেশ ও জাতির মুখ থুবড়ে পড়বে। অথচ তারাই সমাজের সবচেয়ে বেশি অবহেলিত, সুবিধাবঞ্চিত। তারা দুবেলা দুমুঠো ভাতও খেতে পায় না, নেই তাদের থাকার সুব্যবস্থা, অসুখ বিসুখে নেই তাদের সুচিকিৎসা, পরনে ছেঁড়া জামা কাপড়, শীতকালে নেই তাদের শরীরে গরম বস্ত্র। তাদের শিশু সন্তানরা ভোগে নানান রোগ শোক সহ পুষ্টিহীনতা। সেই সঙ্গে তাদের মেধাবী সন্তানদের নেই উচ্চ শিক্ষার নিশ্চয়তা। তারা শুধু কাদামাখা জীর্ণ শীর্ণ দেহ নিয়ে যুগ যুগ ধরে খেটেই চলেছেন। সামাজিক সম্মান থেকেও তারা বঞ্চিত। কোনো কাজে কর্মে ভুল ত্রুটি হলে তাদের ভাগ্যে জোটে রক্তচক্ষু ধমক আর থাপ্পড়। অথচ তাদের পরিশ্রমে দেশ ও জাতি হেসে ওঠে। সত্যিকার অর্থে তারাই খাঁটি দেশপ্রেমিক ও সমাজসেবক। এ কারণে বইটির নামকরণ করেছি এই সমাজের সেবক যারা। বইটি পড়ে অবহেলিত, সুবিধাবঞ্চিত মানুষের প্রতি সকলের সহানুভূতি সৃষ্টি হলে কিংবা দৃষ্টিভঙ্গি পরিবর্তনের মাধ্যমে মনুষ্যত্ববোধ জাগ্রত হলে আমার উদ্দেশ্য সফল হবে বলে আমি বিশ্বাস করি।